হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তাড়াতাড়ি চলে আসো লাইভে। আমি অনেক দিন পর লাইভে আসলাম, সময় হয়নি লাইভে আসার, অনেক দিন পরই আসলাম। তো তোমরাও তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও, যারা যারা আমার লাইভ দেখছো। আর সবাই কেমন আছো, শীত কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে বলেছিলাম লাইভে আসবো প্রায় প্রায়, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি আমার। মানে আমি সেই কথাটা হয়তো রাখতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য লাইভে আমি আসতে পারিনি। তো অনেক দিন পর লাইভে আসছি, তোমরা সবাই জয়েন্ট হও লাইভে, আর আমার খুব ভালো লাগবে। নাহলে একা একা একদমই বোরিং ফিল করতে, মানে একদমই বোরিং ফিল করবো একা একা। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও লাইভে। আর তোমরা লাইভে আমাকে, যারা যারা আমার লাইভ দেখছো তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। কে কে আছো আমার লাইভে আমাকে একটু কমেন্ট করো তোমরা। আর তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি, আমার সোনাই কিন্তু আমাকে ডিস্টার্ব করবে, যখন তখন চলে আসবে। মানে ওকে রেখে কোনো কাজ করতে পারি না, খুবই ডিস্টার্ব করে আমাকে। বেশিক্ষণ থাকে না শাশুড়ির কাছে, খুবই কম সময় থাকে। আর আমি বেশিক্ষণ লাইভে থাকতেও পারবো না, তোমরা সেটা ভালো করে জানো, যেহেতু ও খুব ডিস্টার্ব করে আমার, ওই জন্য। আর এখন একটু ফাঁকা আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। যারা যারা আমার লাইভ দেখছো তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। তোমরা জয়েন্ট হও, তারপরে আমি কথা বলছি, না হলে একা একা কি কথা বলবো বলো। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও।
যারা যারা আমার লাইভ দেখছো আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে তোমাদের সাথে গল্প করতে থাকতে। আর একা একা কী বলো তো বোরিং ফিল করি, একটু ভালো লাগে না। কেউ আসলে একটু ভালো লাগে কথা বলতে। তোমরা কেউ আসছো না, কেউ লাইভে আসছো না। তোমরা যারা যারা লাইভ দেখছো আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমারও খুব ভালো হবে তোমাদের সাথে কথা বলতে। আর যদি তোমরা না আসো তাহলে আমি লাইভটা বেশিক্ষণ করব না। তোমরা আসো, তারপরে আমি কথা বলছি, না হলে কি কথা বলবো বলো। তোমরা যারা দেখছো লাইভ আমাকে কমেন্ট করো, আর আমার ভয়েসটা যদি ঠিকঠাক লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাও। অনেক দিন পরেই আসলাম লাইভে, ভেবেছিলাম প্রায় আসবো, মানে প্রায় প্রায় আসবো, হয়তো প্রত্যেক দিন একবার করে আসার চেষ্টা করবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি।
তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। তোমরা সবাই কোথায় গেলে? সবাই কি ব্যস্ত হয়ে গেলে? আমার প্রায় 8 মিনিট হয়ে গেছে। তোমরা এখনো কেউ আসলে না লাইভে, তা আমি হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না। যদি 10 মিনিট হয়ে গেলে লাইভ আমি বন্ধ করে দেবো। যদি কেউ না আসে তাহলে একা একা কতক্ষণ বকবো, আর ভালোও লাগে না একা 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 থাকতে। তোমরা যারা লাইভ করো তারা হয়তো, তোমরা যারা লাইভ করো তোমরা হয়তো ভালো করেই জানো যে একা একা লাইভ করতে ভালো লাগে না, কেউ থাকলে বেশ ভালো লাগে কথা বলতে। তা তোমরা যেহেতু কেউ আসছো না বলেই আমি লাইভটা বন্ধ করে দেবো, কারণ একা একা একদম ভালো লাগছে না, পুরো বোরিং ফিল করছি। আর যেহেতু আজকে ভালো লাগছিলো না বলেই আর একটু ফাঁকা ছিলাম বলেই তোমাদের সঙ্গে একটু আসলাম গল্প করতে। তা যেহেতু তোমরা কেউ আসোনি লাইভে আমার, তা স্বাভাবিক, সবাই ব্যস্ত থাকতেই পারো।
আমার 10 মিনিট প্রায় হয়েই এসছে। তা আজকে তোমরা কেউ লাইভে আসোনি, তার জন্য খুবই দুঃখিত আমি। তা তোমরা নেক্সট টাইম আমার লাইভে এসো, আমি চেষ্টা করবো লাইভে মাঝে মধ্যে আসার জন্য। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো তোমরা।
7 বছরে আমি আজ পর্যন্ত একটা মেয়ে কলিগের সঙ্গে কথা বলতে পারি।
দাও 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 দাও। তো আমার সোনাই চলে এসছে এখন আবার ডিস্টার্ব করার জন্য। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও একটু দাঁড়াও।
Hello.
আর পাপা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ফোনটা আমি ঠিক করে তুমি ফোনটা ফেলে দিয়েছো।
হ্যালো,
সবাই আরে এটা কি হচ্ছে?
হ্যালো,
ও বাবা, এটা ফোন না সোনা, এটা ফোন না বাবা, এটা ফোন না, এই সবাই আমার
হ্যালো, হাই।
বাবা শোনো, এটা কেউ ফোন করেনি বুঝেছো? দেখো আমাদেরকে সবাই দেখছে আর ভাবছে এই ছেলেটা খুব দুষ্টু হয়ে গেছে, একদম পুরো ব্যাড বয়, কোনো কথা শোনে না, তাই তো? তো যাই হোক, আমি এখন এখানে লাইভটা শেষ করছি, যেহেতু আমার ডিস্টার্ব করা শুরু করে দেবে এক্ষুনি। আর সবাইকে জানাই গুড নাইট, টাটা।